আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। MK Jamdani হাউসের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভ সন্ধ্যা। তো আজকে দেখতে পাচ্ছেন এখানে Super Exclusive Dhakai Jamdani Saree 100 কাউন্টের শাড়ি কালেকশন নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য কালার আছে, এখানে অনেকগুলো শাড়ি, এগুলো সবগুলো হচ্ছে সুপার এক্সক্লুসিভ 100 কাউন্টের শাড়ি। আমি প্রথমে যে শাড়িটা দেখাবো এটা দুটো ভার্সন আছে, মানে সেম ডিজাইনের, কালারটা শুধু ভিন্ন। ভিউয়ার্স, যাদের ভালো লাগবে ভিডিওটি তারা লাইক করে দেবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সেই সাথে আমাদের MK Jamdani house Facebook পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে শাড়িটি পাঠিয়ে দেবেন, আমরা দাম এবং দামটা বলে দেবো। ভিডিও স্বল্পতার কারণে দামটা বলতে পারছি না, দুঃখিত। এখন আমরা শাড়িগুলো দেখিয়ে দেবো। প্রথম যে শাড়িটা দেখাবো এটা জয়া আহসান আপুর সুপার এক্সক্লুসিভ জামদানী শাড়ি একটা। এটা খুব ভাইরাল একটা শাড়ি হয়েছিল, না আপনারা জানেন কি না অবশ্যই দেখে থাকবেন। ওনার পরনে এই শাড়িটা ছিল। এটা প্রতিটা শাড়ির আমাদের ফুল ভিডিও এবং শাড়ির ছবি দেওয়া আছে, আমরা সেগুলো আমাদের ফেসবুক পেজে আপলোড করে থাকবো, সেখানে আপনারা ফলো দিয়ে রাখবেন। সুপার এক্সক্লুসিভ জামদানী শাড়ি, পুরো শাড়িতে এরকম কাজ করা পাবেন, ওভারঅল কাজ করা 100 কাউন্টের একদম প্রিমিয়াম কোয়ালিটির যেই শাড়িগুলো হচ্ছে এগুলোকে আপনি মসলিনও বলা চলে আদৌ। দেখুন আমি যদি শাড়ির এ দেখুন এভাবে ভাস, মানে যেভাবে ইচ্ছে সেভাবেই করা যায়, মানে কি পরিমাণ লাইট ওয়েট শাড়িগুলো দেখলেই বুঝতে পারবেন একটা শাড়ি। তারপর এটার কালারটা হচ্ছে যে এটা হচ্ছে আপনার শেড দেবে ডুয়েল টোন। আর এই যে সাদা শাড়িটা, যারা নাকি সাদা চান এটার ভিতরে সেম ভার্সনে এই সাদাটাও আছে, আপনারা চাইলে এটাও নিতে পারেন। অসম্ভব সুন্দর সুপার এক্সক্লুসিভ জামদানী শাড়িগুলো। আজকের ভিডিওটি শুধুমাত্র সুপার এক্সক্লুসিভ জামদানী শাড়িটি আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসম্ভব সুন্দর শাড়ি। প্রতিটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে ভিউয়ার্স, প্রতিটি শাড়ির সাথে। তারপর যে এখানে আরেকটা দেখতে পাচ্ছেন, এটাও খুবই সুন্দর। এটা আমাদের দুটো আছে, এদিকে এদিকে যে এইটা একটা আর এখানে একটা। এটাও খুবই সুন্দর একটি শাড়ি। এটার এভাবে আপনারা বুঝবেন না, পুরো শাড়িটাই কিন্তু এভাবে দেওয়া আছে। আপনার যাদের ভালো লাগবে স্ক্রিনশটে পাঠিয়ে দেবেন, আমি ফুল শাড়িটার ছবি আপনাদের পাঠিয়ে দেবো ভিউয়ার্স। তারপর নেক্সট যে শাড়িটা দেখাবো, তারপরে যে এখানে আমরা এদিক থেকে যদি আসি, এই শাড়িটা দেখতে পারেন খুবই সুন্দর, এটা লাইট এটা একটা শাড়ি, এটাও সুপার এক্সক্লুসিভ জামদানী শাড়ি। এটার প্যাটার্নটা দেখুন এভাবে খুবই সুন্দর, নিউ একটি প্যাটার্ন। সবগুলো শাড়িতে আপনি প্যাটার্ন দেখতে পাচ্ছেন একদম নিউ কালেকশনের আমাদের। তারপর এই সাইডটা যদি আমরা চলে আসি, দেখতে পাচ্ছেন এখানে সুরমাদানি একটা শাড়ি আছে, এটাও খুব কালারটা খুবই সুন্দর, মানে ওই যে আপনার জয়া আহসান যে কালারটা, এই কালারের সাথে কম্বিনেশন করেই আমরা এই শাড়িটা তৈরি করেছি। এটাও খুব সুন্দর এই শাড়ি, ডুয়েল টোন দিবে, শাড়িটা খুবই সুন্দর। শাড়িটা পুরো শাড়িটার ছবি ভিডিও চাইলে আমরা পাঠিয়ে দেবো ভিউয়ার্স। তারপর আরেকটা দেখতে পাচ্ছি সেটা পিঙ্ক কালারের, এই শাড়িটার ডিজাইনটা কিন্তু অসাম। হ্যাঁ, আমরা দেখিয়ে দিই, এই যে এটা খুবই সুন্দর, দেখুন এই শাড়িটা দেখুন খুবই সুন্দর, ওভারঅল কাজ করে এরকম। পুরো শাড়িটা আমি খুলে দেখাতে পারছি না, এই জন্য আন্তরিকভাবে আপনার কাছে দুঃখিত। আপনারা চাইলেই শাড়ির স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে পাঠিয়ে দেবেন, অথবা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেখানে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা এটা শাড়িটার ছবি পাঠিয়ে দেবো। তারপর এই শাড়ি দেখতে পাচ্ছেন, এই শাড়িটা খুবই সুন্দর, এটা আমি আগে দেখিয়েছি, এটা দেখার আর প্রয়োজন নেই। তারপর যে এটা দেখতে পাচ্ছেন খুবই কালার দেখেন, কালার কন্ডিশনটা দেখেন খুবই সুন্দর, ওয়াও এক্সিলেন্ট একটি শাড়ি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই শাড়িটা দেখুন, সবগুলোর সাথে ব্লাউজ পিস, 100 কাউন্টের শাড়ি, সবগুলো হচ্ছে সুপার এক্সক্লুসিভ 100 কাউন্টের শাড়ি ভিউয়ার্স। তারপর আমরা যদি এই সাইডটাতে আমরা চলে আসি, যে এখানে একটা শাড়ি আছে, কি বলবো শাড়িটা দেখুন প্যাটার্ন, এটা হচ্ছে আপনার সূর্যমুখী প্যাটার্ন একটা শাড়ি, খুবই শাড়িটা এভাবে আপনারা বুঝবেন না, কারণ এটার প্যাটার্নটা কীরকম এখানে আংশিকভাবে দেখানো আছে কিছুটা। খুবই সুন্দর শাড়িটা দেখুন, অল ওভার কাজ করা শাড়িটা, অল ওভার বলে ভুল হবে কারণ সুপার এক্সক্লুসিভ জামদানী শাড়িতে এমনিতে অল ওভার হয়ে থাকে। তারপর আমরা নেক্সট যে শাড়িটা দেখাবো ওইটা খুবই সুন্দর, যে এই শাড়িটা দেখতে পারেন, এটাও খুব বাঙ্গি কালার ভিতরে হালকা লাইট কালার, ওয়াও এক্সিলেন্ট। প্রতিটা শাড়ি হচ্ছে চোখে লেগে থাকার মতো, প্রতিটা শাড়ি হচ্ছে চোখে লেগে থাকার মতো শাড়ি দেখুন, ওয়াও এক্সিলেন্ট শাড়ি। প্রতিটা শাড়ি দেখুন কি পরিমাণ আপনার লাইট ওয়েট শাড়ি। তারপর নেক্সট যে শাড়িটা দেখাবো আমরা এই সাইডটা আমরা চলে আসি, যে এই শাড়িটা দেখতে পারেন খুবই সুন্দর, ওয়াও এক্সিলেন্ট। এই শাড়িটা দেখুন খুবই সুন্দর এই শাড়িটা, এটাও চেন টেক্সের ভিতরে পিঙ্ক কালার, হালকা লাইট পিঙ্কের ভিতরে শাড়িটা তৈরি করা, অসম্ভব সুন্দর শাড়িটি। এই শাড়িটা তো আপনার 100 কাউন্টার। বাট লাস্ট যে শাড়িটা দেখাবো এই দেখুন, এটা হলো হালকা, না এটা আপনি কি কালার, ব্লু কালারের ভিতরে, এটা একটা 100 কাউন্টার একটা শাড়ি, খুবই সুন্দর শাড়িটা, অল ওভার কাজ করা প্রতিটা শাড়িতে। তো ভিউয়ার্স আমি আংশিকভাবে আপনাদের সবগুলো শাড়ি একটু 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 করে দেখিয়ে দিই। যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, সবগুলো শাড়িতে দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স প্রতিটা শাড়িতে আমাদের এখানে ব্লাউজ পিস পাবেন, আর সেক্ষেত্রে আপনারা যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটে পাঠিয়ে দেবেন। তো আজ এ পর্যন্ত, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব এখনই। আল্লাহ হাফিজ।